আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাকে দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির বক্সে অতিরিক্ত রানীর হওয়ার কারণে আপনাদের বক্সে কী কী সমস্যা হতে পারে। দেখেন, একটি বক্সে যদি অতিরিক্ত রানী হয়ে যায় তাহলে আপনারা বক্সটি খুলতে পারবেন না এবং মধুগুলোও সংগ্রহ করতে পারবেন না। দেখেন, আজকের এই বাইটি এই বক্সটির মধ্যে অতিরিক্ত রানী হওয়ার কারণে সে দেখেন এখন পর্যন্ত একটি ফ্রেম খুলতে পারতেছে না, কারণ তাকে প্রচুর পরিমাণ মাছি আক্রমণ করতেছে। সে দেখতে পাচ্ছেন হাঁটি মিলিয়ে কারো রয়েছে এবং তার শরীরে আপনারা বুঝতেই পারতেছেন। তো এরকম হলেই আপনারা কি করবেন অবশ্যই এই ভিডিওতে জানতে পারবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা দেখতেও পারবেন সে ভিডিওটা আমি কিভাবে কি করি, কিভাবে আরেকটি বক্স আলাদা করি। আসলে ভাই, আপনাদের অনেকেরই বক্সগুলো নষ্ট হয়ে যায় এবং মাছিগুলা অযথায় নষ্ট করেন। তো আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনার আর বক্সগুলো নষ্ট হবে না এবং মাছিগুলো অযথা নষ্ট হবে না। দেখেন, এই বক্সটিত কয়টি রানীর সেল দিয়েছি, কয়টি রানী ফুটিয়েছি সেটা আমরা অবশ্যই জানি না। এবং আপনারা মৌমাছি ধরার পরে অত কুইজ খবরও নেন না, কোন সিজনে কোন সময় রানী সেল দিয়ে থাকি এবং মৌমাছি বৃদ্ধি পেয়ে থাকে। দেখেন, আবারও সে বাইরে আসছে দেখার জন্য। দেখেন, এখন দেখেন কিভাবে মাছিগুলো, অতিরিক্ত মাছিগুলো তার শরীরে আক্রমণ করতেছে, কিন্তু আসলে সেফটির কারণেই আক্রমণ ফুলটি ফুটাইতে পারে না। তারপরে অবশ্যই এভাবে সেফটি হয়েই কাজটি করতে হবে এবং কিভাবে সেফটি হয়ে কাজটি করবেন, আরেকটি বক্সে কিভাবে আরেকটি রানী নেবেন এবং কিভাবে সেই বক্সটি সচল করবেন সেই ভিডিওটাও আপনাদের আরেকটি ভিডিওতে আমি দেখিয়ে দিব। এবং অবশ্যই আপনারা জানেন আমি অলরেডি বহুত বক্স থেকে আমি নতুন অনেক বক্স তৈরি করে নিয়েছি, রানিং করে নিয়েছি এবং মাছিটাও মিট করে নিয়েছি। সেই ভিডিওগুলাও আপনাদের অলরেডি আমি আপলোড দিয়েছি এবং দেখতে পারবেন। এবং যারা এখনও পান নাই, এই কারণে পান নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সঙ্গ দেওয়ার জন্য। অবশ্যই অনেকেই ভাই ভিডিওগুলো দেখে চলে যায়, বুঝতেও চায় না কেন আমি ভিডিওটা দিয়েছি। আসলে আপনাদের উপকারের জন্য ভিডিওটা দিয়েছি। আপনারা যেভাবে এই মৌমাছিগুলোকে পালতে পারেন বাড়িতে, পালার পর দিয়ে আপনারা নিজে দেখে মধুগুলো সংগ্রহ করে খেতে পারেন এবং আপনার পরিবারের চাহিদা মেটাতে পারেন, সেই জন্য আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। এবং আমাদের জানেন অনেক বক্স আছে, দেখেন বাইরের মুখটি সে ব্যর্থ হওয়ার কারণেই কিছু কথাও বলতে পারতেছে না। যাক, সে এর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সে বলে আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুন। ভালো থাকুন সকলেই, দোয়া করবেন আমার জন্য।